হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমাদের বাংঙ্গাল বাড়ি গুঠুনে একটা মেলা ছিল সেখানে। তো আমি যাচ্ছি, আমার সাথে এরা তিনজন যাচ্ছে, তো চারজন যাচ্ছে, চারজন বন্ধু মিলে। তো চলো যাওয়া যাক, ভিডিওটা কেমন হয় সবাই দেখবে কিন্তু। তো মেলা এসে প্রথমে দেখে নাও মিষ্টির দোকানগুলো, তারপর আমি চলে যাব। তো মায়ের কাছে চলে আসলাম, কালী মায়ের কাছে প্রণাম করলাম। তারপর দেখে নাও বাচ্চাদের খেলনা, এখানে বাচ্চারা সবাই খেলতেছে। তারপর আমি চলে আসলাম ঘড়ির দোকানে। দেখো ঘড়িগুলো কেমন লাগছে, কমেন্টে বলবে কিন্তু। এই যে দেখো, তো এই ঘড়িগুলো একশো টাকা করে একটাই। তো আমার হচ্ছে সব থেকে ফেভারিট এই চেনের ঘড়িগুলো। তো আমার ঘড়ির ব্যাটারি ছিল না, ব্যাটারিটা মানে শেষ হয়ে গিয়েছিল। তো দাদাকে বললাম যে একটা নতুন ব্যাটারি লাগিয়ে দিতে। তো দেখো মেলায় কেমন ভিড় হয়েছে। এই যে দেখো মেলায় ভিড় ছিল ভালো। তো তারপর আমরা চলে আসলাম চশমার দোকানে। এই যে এই মালাটা আমার পছন্দ হয়েছে, তাই এই মালাটা নিলাম। এই মালাটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। তারপর এরা আসছে, দেখো মানে চশমা নিয়ে আর কি ফটো করতেছে, কি ফটো তুলছে। এরা আমার সাথে ছিল। এই যে দেখো কেমন লাগে। এটা আমার ভাই, মানে কাকার ছেলে আর কি। তারপর আমি যে মালাটা নিয়েছি সেই মালাটা পরে নিয়েছি, দেখো কেমন লাগছে কমেন্টে বলবে। তারপর যেতে যেতে দেখলাম এই পুতুলগুলো দেখতে অনেক ভালো লাগছিল।
এই যে দেখো, দেখতে অনেক ভালো লাগছে। তারপর মেলায় দেখলাম যে বিরিয়ানির দোকান। যখন বাড়ি আসি তখন বিরিয়ানি নিলাম একটা একটা করে। দেখো দিদিভাই খুব সুন্দর করে দিয়ে দিচ্ছে সাজিয়ে। এই যে দেখো। তো বন্ধুরা, তারপর বিরিয়ানি বাড়িতে এনে একবারে থালায় ঢেলে নিয়ে খাচ্ছি। আর মাকেও দিয়েছি খেতে, কারণ আমার মা ঘুমিয়েছিল। আমি যখন আসি মা ঘুমিয়ে গিয়েছিল। তারপর মাকে ডেকে মাকেও খাওয়াচ্ছি। তো মাকে বললাম যে কেমন লাগে, তো আমার মাকে ভালো লাগেনি বিরিয়ানি খেতে, তো আমাকে ভালো লাগছিল আর কি। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে।